যা বয়ফ্রেন্ড বানায় ফেলবি।
ক্যাম্পাসে কি ছেলে মানুষের অভাব আছে? হ্যান্ডসাম একটা দেখে পিক করবি, হয়ে যাবে তোর বয়ফ্রেন্ড।
এবার না একটা ডিফারেন্ট কারোর সাথে প্রেম করতে হবে, যাকে হচ্ছে আমি ডমিনেট করতে পারবো, যে আমার কথা উঠবে আর বসবে। তো
হয়ে গেছে
আমার যদু মধু কধু।
এই মালটা।
হ্যাঁ,
তুই শিওর?
Hundred percent sure.
তুই ওরে দিয়ে ওগুলো করাইতে পারবি যেগুলো তুই চাইতেছিস?
সব করাইতে পারবো।
তুই কি এতক্ষণ একটা জিনিস খেয়াল করছিস? ক্যাম্পাসের সবচেয়ে হট এবং সমালোচিত মেয়েটা তোর দিকে তাকায় আছে। এই আমার আমার ডানে, আমার ডানে।
অরে আমি কলুর বলদ বানাচ্ছি।
তুই আটকে গেছিস কেন? তুই তাকানো বন্ধ কর। তুই আইতেছিস পাটলে।
হাই,
হুম,
বাই
বাই বাই।
ক্যাম্পাসের সব থেকে সমালোচিত হট মেয়েটা এসে আমার সামনে এসে হাই বলে গেছে কেন?
হাই। আচ্ছা, কি নাম তোমার?
নিহাল। তোমার নামে এঞ্জেল, আমি জানি।
তো আমার সম্পর্কে আপনি কি কি জানো?
তুমি অনেক হট।
তুমি কিন্তু দেখতে হ্যান্ডসাম আছো।
দোস্ত, আমি নাকি হ্যান্ডসাম?
লয়ে ল, কইছে যখন কইছে লয়ে ল জিনিস।
আচ্ছা, আমি হ্যান্ডসাম।
আমার না তোমাকে ভালো লাগছে।
ভালো লাগছে মানে?
তুমি আমার বয়ফ্রেন্ড হবা?
না।
আমার তো তোমার ভালো লেগে গেছে।
রাশেদ তো জোর করে প্রেম করতে চায়।
আমার দিকে আইতেছিস কেন? নিয়ে যাও মালটা, নিয়ে যাও।
জোর জোর করা যাবে প্লিজ। না রাশেদ, আমাকে প্লিজ আটকা রাশেদ প্লিজ।
যা না, তুই যাও।
এই, তুমি এটা কি করছো? আমাকে ধরাই দিছো। তুমি আমার বয়ফ্রেন্ড হও না।
তুমি চিটিং করলা কেন? একটা ক্লাস টেস্টে কেউ চিটিং করে?
আমি খুব ডিপ্রেস হয়ে আছি এজন্য।
আরে আমি তো বয়ফ্রেন্ডের হক আদায় করছি তোমার। তাহলে আমার কাছে ডিপ্রেশন কাটানোর একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
চলো আমরা দুইজন মিলে পড়ালেখা করি, পড়ালেখা করে ডিপ্রেশন চলে যায়।
আমার ডিপ্রেশন আমি কমাইতেছি। আমার কাছে মেডিসিন আছে।
এটা কি? তুমি ক্যাম্পাসের ভিতরে মদ দিয়ে আসছো? তুমি চলো আমার সাথে রেজিস্ট্রার স্যারের কাছে চলো, বলো আর কখনো মদ খাবো না, বলো।
আচ্ছা আচ্ছা খাবো না।
কথা দাও তুমি আমাকে, বলো। ধরো হাত দাও, চলো আমরা বমি করি।
আজকে আমি তোমার একটা জোস প্লেসে নিয়ে যাবো, ওইখানে যাওয়ার পর তোমার থিওরি টিওরি সব মুখস্থ হয়ে যাবে। আমার এক্স এর গার্লফ্রেন্ডের আজকে বার্থডে।
আমি এটা মুখস্থ করতে পারবো
না শোনো না, আমি আর তুমি দুজনে মিলে টাকিলা শট দিব। দুইজন যখন তাল হয়ে নেবো তখন দুইজন মিলে এরকম হাত ধরে ডান্স করবো।
হাতে নেই, হ্যাঁ এটা উপরে তোলো, এবার তুমি এটা পড়ো, তুমি কোথাও যেতে পারবে না, তুমি ল। তোমাকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগছে।
তোমার সাথে একটু কথা বলবো আমি, হ্যাঁ? তাহলে আমি এই কথাটা বলি। আমি না তোমারে নিতে পারতেছি না, বিশ্বাস করো। মানে আমি এত ভালো চাই না, মানে আমি এত ভালো না। আমার সাথে যে রিলেশন হবে আমি তাকে ডমিনেট করব, কিন্তু ব্যাপারটা কি হয়েছে, তুমি আমাকে ডমিনেট করতেছো। তুমি আমার থেকে না অনেক মানে ভালো, অনেক ভালো মেয়ে ডিজার্ভ করো, আমাকে না। হ্যাঁ, আমি শুধু একটা কথাই বলতে চাই, I want to break up, I want to break up. শেষ, আমি আর কোনো কথা বলতে চাই না। ব্রেকআপ।
দেখো আমি কিন্তু খুব বেশি স্মার্ট না, আমি এটা বুঝি, ঠিক আছে, কিন্তু আমি তো একটা সুন্দর মেয়ে পেয়েছি আমার জীবনে, এটা আমি মেয়েটা কিন্তু আমি কখনো পাবো না। তোমার যেমন যে তুমি তাই করো, আজকের সাথে কথা বলো, তুমি রাতে কথা বলো। হ্যাঁ আমি হচ্ছে গিয়ে বইটা নিয়ে বসে থাকবো, নাহলে আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমায় যাবো, আমি রাতে তোমার ফোন দিব না।
বাহ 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 বাহ, পাঁচ মিনিট হইল না। দেখ পুরো প্রজেক্টের মধ্যে তুই ছিলি ছোট্ট একটা ইন্দুর, তোর ল্যাসটা তোরা ঘুরাইছে।
দোস্ত, এটা তোর এক্স বয়ফ্রেন্ড নেহাল না? হুম।
ওকে পাঁচ মিনিট দিলাম, পাঁচ মিনিট পর আসো।
Baby, baby, I'm really sorry, sorry, baby.
It's okay baby, late করে আসো, এটা আমার পছন্দ না।
বেবি, তুমি আমাকে পাঁচ মিনিট টাইম দিয়েছিলে, আমি পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি বেবি।
ছয় minute baby, you are done.
Don't.
Coffee খাবা?
শিওর.
টাকা দিয়ে যাচ্ছি, খেয়ে নিও।
হোয়াট? এই কোথায় যাচ্ছ তুমি?
Take care baby.
এটা নিহাল, এটা নিহাল কমপ্লিটলি চেঞ্জড। দেখছি তো। আপনি নেহালের কি হন?
আমি নেহালের গার্লফ্রেন্ড, নেহাল আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড না জাস্ট বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড তো বয়ফ্রেন্ড, পুরোপুরি বয়ফ্রেন্ড। আমি কি আপনাকে চিনি?
ও, আমি Angel.
Faizia.
Nice to meet you.
Me too.
আমার কিন্তু আরেকটা পরিচয় আছে, আমি নেহালের এক্স গার্লফ্রেন্ড।
অ্যাকচুয়ালি ওর তো অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল, আপনি কত নম্বর?
ও, আমি যখন ছিলাম তখন এক নাম্বারই ছিলাম। তো আপনি কত নাম্বার?
আমি তো প্রেজেন্ট হব তেরো চোদ্দ পনেরো। আপনার ইন্টেনশনটা কি?
মানে আমি
ও ঝামেলা পাকাইতে আসছিলেন একটু, না? লাভ নাই, bye।
Nice to meet you Faiza. Okay চিনছো? ও তোমার এক্স গার্লফ্রেন্ড।
ও Natasha, Natasha,
No,
Ayesha,
never,
Subha,
no, Angel.
হাতা কাটা পড়ি।
আমার তোমার গার্লফ্রেন্ডের সাথে একটু কথা ছিল। আপনার গার্লফ্রেন্ড বললো আপনি নাকি অনেক লয়াল, কিন্তু তোমার গার্লফ্রেন্ড কি তোমার ব্যাপারে লয়াল?
কোনো ডাউট আছে? অনেক ভালো, অনেক ভালো।
তাহলে এটা কি?
ওয়াও.
তা দুইটা তিনটা, মানে তিনটা ছেলেকে এট এ টাইম এই ছবিগুলোই সেন্ড করছে।
Come, come to daddy, come to daddy, come to daddy, come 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 come.
আমি পাঠাই না।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, যাও গো,
যাও মানে?
যাও না, যাও না, যাও প্লিজ যাও। Miss you, go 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 go. তো মিস হাতা কাটা পড়ি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে আমার আর আমার গার্লফ্রেন্ডের ব্রেকআপ করা দিলা, জেলাস?
আমি জেলাস, কিন্তু ওকে নিয়ে না।
তাহলে কাকে নিয়ে? শিওর, গাড়িতে আসো, খুলে দিচ্ছি।
সো তুমি তো এখন single. I love you.
So you are not the devil anymore.
No, আমি এঞ্জেল।
পুরোনো দিনে ফিরে যেতে চাও, তাই তো? ওকে,
মানে বুঝলাম না।
আমি তো ভাবছি তুমি পা ধরবা, পা ধরে মাফ চাবা।
I'm not kidding with you. I'm seriously in love with you.
তাহলে একটু ঘুরে ফিরি, খাই দাই দিই না তো সিরিয়াসলি।
খাই দাই।
Restaurant Angel, come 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 come.
Nehal, তোমাকে দেখার পর I'm seriously love you. Nehal, will you marry me?
তুমি একদম চেঞ্জ হয়ে গেছো। আমি তোমাকে এত ভালোবাসি, তুমি তো কল্পনা করতে পারবে না। তোকে অনেক ভালোবাসতাম। Who the fuck are you? তোর পা ধইরা তোর কাছে ভিক্ষা চাইছিলাম না ভালোবাসার জন্য, ভালোবাসা কই ছিল? পাঁচ মিনিটও টাইম নিস নাই আমার চোখের সামনে আর একটা পোলারে নিয়ে তুই ছিনিমিনি করতেছিস ওই জায়গায়। তুই নিহালে ভালোবাসস? কেমনে ভালোবাসস? আমি তো ওই পোলাই না, ওই পোলা তো মরে গেছে গা, তুই মারছস। তোগো মতো মেয়েগো জন্য কত পোলার লাইফ নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়, কোনোদিন পিছনে দেখা দেখছস? আমগো তো কিছু নাই না, কলিজা মলিজা কিচ্ছু নাই, সব ফাঁকা, আমরা তো কোনো কিছু ফিল করি না। না, আমার লাইফটা তুই নষ্ট করে ফেলছস। তুই আমারে কি মিস করস? আমার সব থেকে বেশি মিস আমি নিজে করি। I miss me. তোর কি মনে হয় আমি তো সোয়া গেছে, আমি নোংরা, আমি নষ্ট, আমি বুঝছস? ওইটা ফ্রেশ আছিল, আমি দাঁড়াইছিলাম না জায়গায়। আজকে আজকে তোরে দাঁড় করাই দিছি, তোর মতো গোল্ড ডিগার রে।